গড়ে উঠুক। আমরা ফুটবলাররা অর্থনৈতিকভাবে, সাংস্কৃতিকভাবে, বিভিন্নভাবে আমরা আগাই যেতে চাই। আর বিশেষ করে চা বাগানের শ্রমিক ভাই বোনদের উদ্দেশ্যে বলতে চাই যে গত সপ্তাহে আপনারা জানেন যে চা বাগানের শ্রমিক ভাই এবং মালিক ভাইদের পক্ষে আমি মহান সংসদে মাননীয় প্রধানমন্ত্রীর সামনে বলছি যে 1 কেজি চা বানাইতে লাগে 200, আর 1 কেজি চা বিক্রি করে পাওয়া যায় 100-র কম। তো প্রতি কেজি চাতে যদি 100 টাকা লস হয়, তাইলে এই সিন্ডিকেটের কারণে তো চার মালিক এবং চা শ্রমিক দুইজনই পথে বসবে। আমি বলছি যে ওই আপনারা দাম বাড়ান, নাইলে আমাদেরকে অন্য ব্যবস্থা করতে হবে। আমার জানা মতে এত মানুষের মধ্যে সম্ভবত আমি প্রথম সংসদে দাঁড়াই এইরকম শক্তভাবে চা শ্রমিক ভাই বোনদের পক্ষে কথা বলছি। এই জন্য আমি মনে করি এটার জন্য আমি অহংকার করি যে আমি কথা বলতে পারছি। আমি ভাগ্যবান যে যাদের সাথে সারা জীবন উঠা বসা, যাদের সাথে ফুটবল খেলছি, ক্রিকেট খেলছি, যাদের সাথে একই মাঠে ঘাম ফেলছি, তাদের পক্ষে, তাদের ভবিষ্যৎ বাচ্চা কাচ্চাদের পক্ষে দাঁড়ায় যে আমি মহান সংসদে কথা বলতে পারছি, এইটার জন্য আমি রাব্বুল আলামিনের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করি। তবে আরেকটা কথা বলে যাই, 1-2 বছরের মধ্যে টের পাবেন আমারে যে এমপি বানাইছেন, বুঝবেন এই পুরা এলাকাটারে আমি বাংলাদেশের মধ্যে একটা পর্যটন নগরীতে আমি তৈরি করব। দেখবেন বহু মানুষ, আপনারা অলরেডি দেখবেন এই যে চণ্ডী চা বাগানে একটা অলরেডি আর্টিস্টিক একটা জায়গা আমরা বানাইছি, এইভাবে রামগঙ্গা, এইভাবে জায়গায় জায়গায় বিভিন্ন জায়গায় চা মালিকদের সাথে আলাপ করে বিভিন্ন বিভিন্ন স্থাপনা তৈরি হবে, যাতে চায়ের পাশাপাশি চা শ্রমিকরা যেন আরো বিভিন্ন জায়গায় ব্যবসা ট্যাবসা করে চলতে পারেন, এরকম বিকল্প ব্যবস্থা আমি তৈরি করতেছি। আমি কথা দিছি যে আমি ভোটের আগে বলছিলাম আমার ছেলেরে নিয়ে আমি যতটা চিন্তা করি ঠিক ততটাই চিন্তা করি আমি চা বাগানের ছেলে মেয়েদেরকে নিয়ে। আমার ছেলে মেয়েরা যদি মানুষ হয় তাহলে এমপি হিসাবে আমার দায়িত্ব চা বাগানের ছেলে মেয়েদেরকেও মানুষ করা। এরা যেন আমার চোখের দিকে তাকায় বলতে পারে, ব্যারিস্টার সাহেব এবার আমি শিক্ষিত হয়েছি, আপনারা বহুত এমপি হয়েছেন, এবার আমার এমপি হওয়ার পালা। এটা আমি করে যাবো আপনাদেরকে। আমি আবারও ধন্যবাদ জানিয়ে খেলা দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আবার কোচ সহ যারা আছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি।